ফাজআলাহুম কাআসফিম মাকুল।
যা পড়েছে অনেক চল্লিশ হাজার জলস্থি নামীয় বক্তারাও এরম পড়তে পারে না। ভাই তো সব জানি, নামটা একটু বলেন, আর কোরআন একটু শুনতে হবে।
হ্যাঁ, এই কি
ওই সাইটে দুজন যারা বসেছে ওই দুজনের একটু শুনিয়েছি, ওনার একটু শুনেছি, আপনার একটু কোরআন শুনবো। একটু পড়েন পড়েন পড়েন। হ্যাঁ ভাইয়ের নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল করিম বক্স মন্ডল।
হ্যাঁ, আর কাজ কাম কি করেন?
এই চাষবাস করা হয়,
চাষবাস করেন। আর এক্ষুনি বয়স কত এখন?
পঞ্চাশ প্লাস।
পঞ্চাশ প্লাস, আলহামদুলিল্লাহ। একটু কোরআন শোনান আমাদের, দেখি শোনান,
একটা ছোট ফাইন
দেখে পড়েন, যদি দেখে পড়লে ভালো হয় দেখে পড়েন, তাতে কোনো অসুবিধা নেই, দেখেই পড়েন। হুম,
আজকের অনেকটা ভয় ভেঙে যাবে।
হ্যাঁ একদম যেখানে আপনার ইচ্ছা।
সেটা ফিল দেখতে পেয়েছি পেয়েছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল ফিল মাক্কিয়াতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি। ভুল যে এনার একদম নেই আমি বলবো না, এনারও মাখরাজের একটু ত্রুটি আছে, একটা দুটো গুণ না একটু কমই হয়েছে, কিন্তু যা পড়েছে অনেক চল্লিশ হাজার জলস্থি নামীয় বক্তারাও এরম পড়তে পারে না।
কি চল্লিশ হাজার টাকার অনেক বক্তা আছে সমাজে, এই কোরআন শরীফে পড়তে পারে না, উনি পঞ্চাশ বছর বয়সে যা শিখেছেন আলহামদুলিল্লাহ। সবে তো দেড় মাস, টাইমটা তো দেড় মাস, আর একটা বছর যদি এইভাবে চালিয়ে যান, এনা এনাদের মতন শ্রোতারা একদিন মজলিস থেকে বলে দেবে যে হুজুর আপনি এমনি ওয়াজ করেন, কোরআন পড়বেন না এইভাবে। কি বলিস বোঝা যায়নি? যে আপনি যা দগ্ধ করতেছেন দগ্ধ করার দরকার নেই, এমনি বাদামের খোলা টলা যা বলেন বলেন, কারণ আপনি যা কোরআন পড়ছেন ও জিবরাইল শুনলে হার্ট অ্যাটাক করবে। আর আপনার পর এই এই শ্রোতা একদিন চাঙ্গা হবে যেদিন, সেই দিন বাজার গরম করে এই বক্তাদেরও চেটকুল গুটকে বাড়ি চলে যেতে হবে আলহামদুলিল্লাহ। তো আমরা পাঁচজনের পড়া শুনেছি, দুজনের পড়া শুনেছি, পাঁচজনের পরিচয় পরিচিতি একটু নিলাম। এখানে যারা যারা হুজুর আপনার ক্লাসে আর ছাত্র এরকম বয়স্ক ছাত্র কতজন আছেন? বারো থেকে চোদ্দ জন। আপনার এখানে পড়ায় ছাত্র এখানে আছে? এনারা তো পাঁচজন ছেড়ে দেন, অনেক আছে। মাসুমি সাহেব, বেশ, যে যেই পড়াক সবই তো আমাদের সিস্টেমের ভিতরে। আচ্ছা, এই যে পাঁচজন আজকে এখানে উঠেছেন, কোরআন ধরবেন, আপনাদেরও নিশ্চয়ই আনন্দ হচ্ছে, এনাদের জন্য দোয়া করবেন, এনারাও দোয়া করবেন। আপনাদের কারো ইচ্ছা হয় না যে আমিও এবার থেকে পড়ানোর টাইম, এনাদের কোন টাইমে পড়ানো হয়? মাগরিবের থেকে এসা, বাহ সুন্দর টাইম, মাগরিব থেকে এসা এই টাইমটা। হ্যাঁ, ও কোন দাদু? ও বেশ, মাশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, যারা বেশ আলহামদুলিল্লাহ, যারা এখনো আমাদের এই বয়স্ক স্কুলে যারা এখনো নাম লেখাননি, আচ্ছা মাগরিব থেকে এসা পর্যন্ত আপনার কি বিরাট দায়িত্ব থাকে? কি কাজ করেন ওই সময়? চার দোকানে ডিউটি ছাড়া তো মনে হয় কোনো কাজ থাকে না। যারা এখনো নাম লেখাননি, বারো চোদ্দ জন না, ওইটা তিরিশ চল্লিশ জন হোক, দয়া করে আগামী দিন থেকে ওই ক্লাসে নাম লিখে নিয়মিতভাবে পড়ুন। আর এনাদের না একটু টিম ভাগ করে দেওয়া, টিম, এনা তিনজন গোল হয়ে পড়বে, একজন পড়বেন উনি শুনবেন, উনি পড়বেন আবার ইনি শুনবেন, ইনি পড়লে আবার ইনি শুনবেন, তাহলে নিজেরা নিজেরা, হ্যাঁ ওইভাবেই, বাহ আলহামদুলিল্লাহ। তাহলে হবে কি, কম্পিটিশন করে দিলেই না পড়া ভালো হতেই হবে নিজেরা। জি জি বেশ।